उस्ताद बादशाह नहीं होता मगर बादशाह बना देता है। ওস্তাদ বাদশা না, কিন্তু ওস্তাদ বাদশা বানাইয়ে দেয়।
আমরা বাংলাদেশের একটি বিখ্যাত পর্যটন স্পট মিরপুর চিড়িয়াখানা পরিদর্শনে যাব। তো পরিদর্শনে যাওয়ার আগে তোমাদের কাছে একটাই নসিহা, সেটা হচ্ছে আনুগত্য লাগবে। পুরা সফরের মধ্যে আমরা যেই ডিরেকশনগুলো দিব সেটা মানতে একটু কষ্ট হলেও সেটা আগে মানতে হবে। সেটা যদি মানো তাহলে আমাদের সফরটা সুন্দর হবে, সহজ হবে।
চলো একটু বেরিয়ে পড়ি, একটু বেরিয়ে পড়ি গ্রামের আলপথে। সূর্যস্নাত শুভ্র সকালটাকে পার করি নরম ঘাসের পরশে। পথে যেতে যেতে দেখি সবুজে মোড়ানো বৃক্ষ, দু চোখ মেলে দু চোখ ভরে দেখি বিমল প্রকৃতি। চলো আমরা সকলে একটু ভালো থাকার চেষ্টা করি। চলো ইন্টারনেট থেকে একটু বিরতি নিই, একটু বেরিয়ে পড়ি শান্ত নদীর অপার সৌন্দর্যে। ডিঙি নৌকায় চড়ে মিতালি করি স্বচ্ছ জলের সাথে। মাঝে মাঝে নৌকা থেকে হাত বাড়িয়ে ছুঁই জল, খুঁজে নেই সতেজ জীবনের আনন্দ। চলো আমরা সকলে একটু আনন্দে থাকার চেষ্টা করি। চলো ফ্ল্যাটের চৌহদ্দি থেকে একটু বেরোই, প্রবল উদ্যমে নেমে পড়ি প্রশস্ত উন্মুক্ত খেলার মাঠে। ক্রিকেট, ফুটবল অথবা ব্যাডমিন্টন খেলি, কাবাডি, কানামাছি বা গোল্লা ছুটে দারুণ মেতে উঠি। খেলার মাঝে তুমুল কথা কাটাকাটি করি, ঝগড়া করি। চলো একসাথে দৌড়াই, সাঁতার কাটি। চলো আমরা আমাদের জন্যই কিছু উজ্জ্বল স্মৃতি তৈরি করি। চলো নেশা কাটিয়ে ফেসবুক থেকে পার্কে বেরোই। বন্ধুত্ব ও ভালোবাসার হাতগুলো শক্ত করে ধরে রেখে হাঁটতে হাঁটতে অথবা পার্কের বেঞ্চিতে বসে খুলে বলি মনের যত কথা। একটু একটু করে বরফ জমার যাতনাও একে অপরের সাথে শেয়ার করি। চলো একসাথে পার করি অনেকটা সময়, চোখে চোখ রাখি। চলো চমৎকার বিকেলে প্রিয়জনের সাথে রিকশায় ঘুরি। অতঃপর দীর্ঘ শ্বাসহীন একটি হালকা অন্তরাত্মা নিয়ে বাড়ি ফিরি। চলো অন্ধকার হতে বাইরের আলোতে বেরোই। চলো একসাথে বসে মামার দোকানের চা খাই। চা খেতে খেতে গল্প করি, আড্ডা দিই, জীবনের প্ল্যান করি, কিভাবে এগোবো, কিভাবে পথ চলবো, এসব নিয়ে ভীষণ ভাবি। চলো একটুক্ষণ নিজেদের ছেড়ে নিজেদের পরিবার নিয়ে ভাবি। আমাদের ভাবনায় নিয়ে আসি অসহায়, দুঃখী, অসুস্থ মানুষের নির্লিপ্ত মুখ। চলো ভাবি জীবনের পরের জীবন, যা সবার অনিবার্য। চলো সকল দুঃখ, হতাশা, অপমান ও অপ্রাপ্তিকে পাশে রেখে ধীরে ধীরে নির্মাণ করি একটি সার্থক, প্রোডাক্টিভ ও সাস্টেইনেবল জীবন বৃত্তান্ত।
এক, দুই, তিন, আলহামদুলিল্লাহ, চার, পাঁচ, ছয়, সাত, আট, দশ।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
দারুন নাজাত মাদ্রাসার একটা চমৎকার কার্যক্রম হচ্ছে বার্ষিক শিক্ষা সফর। আর এই শিক্ষা সফরগুলা অনেক দূরে দূরে হয়, অনেক দূরের জেলাগুলোতে হয়। সাধারণত ছোট শিক্ষার্থীদেরকে ওখানে সুযোগ দেওয়া হয় না।
সিক্স এ সেভেনের ছেলেরাও ওই শিক্ষা সফরে অংশগ্রহণ করতে পারে না। এই জন্য আমরা চিন্তা করেছি তোমরা যারা ছোট শিক্ষার্থী আছো, তোমাদেরকে যদি ঢাকার আশপাশটাও দেখাই তাহলে তোমাদের ভিতরে একটা বোধ তৈরি হবে। আমরা ঘুরেছি, তোমরাও ঘুরবা, শুধু চোখ দিয়ে দেখার জন্য না। স্বাভাবিক যখন আমরা দেখি তখন তো দেখছি, কিন্তু সেই সাথে সাথে দেখার সময় তোমরা হৃদয়ের চোখ দিয়েও দেখবা এবং সেখান থেকে কিছু একটা আবিষ্কার উপলব্ধি করার চেষ্টা করবা, তাহলে আমাদের এই ঘোরাটা সার্থক। পৃথিবীতে অনেক বিখ্যাত মানুষ আছেন যারা সফর করেছেন। যারা সফর করেন তারা সাধারণত বিখ্যাত হয়ে থাকেন, বিখ্যাত না হলেও অন্তত অন্যদের থেকে গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। এই জন্য তোমাদের কাছে অনুরোধ করি, তোমরা ভবিষ্যতেও সফর করার মানসিকতা রাখবা, সেজন্য আর্থিকভাবে স্বাবলম্বিতা প্রয়োজন রয়েছে, সেটা হওয়ার চেষ্টা করবা। দেখো, আমরা সফর শেষ করে আমরা এসেছি এই যে মিরপুরেরই একটি গুরুত্বপূর্ণ জায়গা শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ মাজার জিয়ারত করতে এসেছি। মাজার জিয়ারতের ব্যাপারে আমাদের চিন্তা হচ্ছে যে এখানে যে সমস্ত ওলি আছেন তাদের জন্য আমরা এখানে বেসিক্যালি দোয়া করি এবং আল্লাহর কাছেও আমরা তাদের উসিলায় দোয়া করি, আল্লাহ তাআলা তাদের উসিলায় আমাদের হয়তো ক্ষমা করবেন, এটা আমাদের একটা বিশ্বাস। কিন্তু আমরা প্রার্থনা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তাই না? আল্লাহ ছাড়া কারো কাছেই আমরা কোনো কিছু চাইতে পারি না, চাওয়ার বিধানও নাই এবং চাওয়াটা হচ্ছে শিরক, এতে কোনো সন্দেহ নাই। আমরা আল্লাহ তাআলার কাছেই চাই, কিন্তু মাজার জিয়ারত করি যেভাবে আমরা আমাদের আত্মীয় স্বজনের কবর জিয়ারত করি ওইভাবেই মাজারও জিয়ারত করি। ইনারা আল্লাহর বড় বড় ওলি, তাদের জন্য দোয়া করলে হয়তো তাদের দোয়া আমরা পেতে পারি এই আশায়, বা আল্লাহ তাআলা আমাদের প্রতি খুব খুশিও হতে পারেন, তাদের প্রিয়জনদের আহ সান্নিধ্য নেয়ার জন্য আমরা আসি। এই জন্য আমরা এভাবে আল্লাহ তাআলার কাছেই যাব, আর মাজারে যিনি শুয়ে আছেন তার জন্য আমরা দোয়া করব। এটা হচ্ছে ইসালে সওয়াব পাঠাবো, এটা হচ্ছে একটি কথা। আরেকটি কথা হচ্ছে তোমাদের জীবনে একটা সৌভাগ্য হতে চলেছে। আমি আমাদের ড্রাইভার ভাইকে অনেক বুঝিয়েছি, হয়তো তিনি একটু মনক্ষুণ্ণ হয়েছেন, কিন্তু তারপর তোমাদের জন্য আমি বলেছি যে আমরা যুগের ফটক কবি রূহুল আমীন খান ওনার সাথে দেখা হওয়ার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হতে পারে আমার কবিতা কোনো কবিতাই না, হতে পারে আমার কবিতার ভাষাশৈলী, শব্দচয়ন, বিন্যাস কোনো কিছুতেই শিল্পের কারুকাজ নেই, সাহিত্যের ছোঁয়া নেই। হতে পারে আমার কবিতায় নজরুলের মতো দ্রোহ, প্রেম, মমতা অথবা আধুনিক, ইউনিক, রোমান্টিক কোনো ব্যাপার নেই। তবুও যদি আমার কোনো পংক্তি আপনার কর্ণকুহরে পৌঁছে, না শুনতে চেয়েও শুনে ফেলেন আমার বুকের তপ্ত আওয়াজ, আর সেটা ভালো লেগে যায় আপনার, তবে অনুরোধ, দয়া করে প্রার্থনায় রাখবেন আমায়। এই নিঃস্ব অসহায় গুনাহগার বান্দার জন্য আপনার হৃদয় নিংড়ানো প্রার্থনা বড্ড দরকার। আমি মেনে নিচ্ছি আমার লেখা কোনো লেখাই না, আমার লেখাতে নেই একটি সার্থক রচনার যৎসামান্য উপাদান। আমি স্বীকার করছি আমার বক্তব্য কখনোই বক্তব্য হয়ে ওঠেনি। আমার বক্তব্যে আবেগ নেই, ক্ষরণ নেই, নেই কোনো আবেদন।
আমি ধরেই নিচ্ছি আমার দ্বারা আপনার উপকার হয়নি কোনো দিন, আমার সাথে আপনার চোখাচোখি হয়নি, একসাথে আড্ডা দেওয়া হয়নি। হতে পারে আমি আপনার আপন কেউ নই, কাছের কেউ নই, আমি আপনার ভাই নই, বন্ধু নই, খেলার সাথী নই, তবুও করজোরে মিনতি আপনার নিকটে, অনুগ্রহপূর্বক আপনার প্রার্থনায় রাখবেন আমায়।
उस्ताद बादशाह नहीं होता मगर बादशाह बना देता है। ওস্তাদ বাদশা না, কিন্তু ওস্তাদ বাদশা বানাইয়ে দেয়। আপনি ওস্তাদ কি ইজ্জত করনা শেখো, তোমাদের নিজেদের ওস্তাদকে সম্মান করিয়া শেখো। क्योंकि आज तुम उसी की बदौलत ये इबारत पढ़ने के काबिल हो। ওস্তাদের জন্যই, তাদের উসিলেই কি করতেছ তুমি আজকে কিতাবের পাতা পড়তে পারতে আছো। পারতা ওস্তাদ না পারতা? सिकंदर आजम का कौल है, सिकंदर आजम को करके मेरे बाप मुझे आसमान से जमीन से लाया। আমার বাপে আমারে আসমান থেকে রুহের জগতে ছিলাম जमीन से लाया, और मेरा उस्ताद मुझे जमीन से आसमान पर ले गया। আমার বাপে রুহের জগৎ থেকে আসমান থেকে আমারে জমিনে আনছে, আর ওস্তাদ আমারে জমিন থেকে আসমানে উঠেছে। ওস্তাদ দুনিয়াকে বেহতরি হস্তি হয়। দুনিয়ায় যত কেউ আছে, যত মুরব্বী থাকুক, তার মধ্যে সবচাইতে সম্মানিত হলো ওস্তাদ। উসে হামে ওস্তাদ কি ইজ্জত করনা, इसलिए এই জন্যই আমাদেরকে ওস্তাদ কি ইজ্জত করনে চাহিয়ে।